আসসালামু আলাইকুম। আজ আবার নতুন আরেকটা ডিজাইন নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। এই যে দেখো, আমি একটা সুন্দর ডিজাইনের কাজ করছি। এটা অ্যাশ কালারের উপরে করছি এবং আমার এই এটা একটা শাড়ির পাড়ের ডিজাইন, অ্যাশ কালারের উপর করছি। পাতাগুলি দেখো সবুজ শেড দিয়েছি, আর ফুলগুলো অবশ্য এক কালারই আমি দিয়েছি। এখানে দিয়ে এই গোলাপি রঙের ফুলটাকে কমপ্লিট করেছি, আর এই ফুলটা এখনও কমপ্লিট হয়নি, এটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো, এখানে আমি এগুলো সার্টিন স্টিচ সব দিয়েছি। আর এখন এইখানে এটা করব চেন সেলাই, পাশ দিয়ে দিয়ে দেব যেভাবে। এটা হালকা হলুদ দেওয়া হয়েছে, আর এটা একটু হালকা কমলাই, এটাও হালকা কমলাই, ডিপ কমলাটা দিইনি। আসলে কালার কম্বিনেশনের উপর অনেক কিছু নির্ভর করে, তো সেই জন্যই যাতে কালার কম্বিনেশনটা সুন্দর হয় সেটা আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর সাধারণত অ্যাশ কালারের উপর এই রঙগুলোই ফুটে। যে দেখো, এই যে এভাবে চেন সেলাইটা আমি করে দিচ্ছি। দেখো এখানে দুটো পাপড়ি হয়ে গেল। আমি তৃতীয় নম্বর পাপড়িটা করছি।
দেখো এইভাবে করে আমি সবটা করে শেষ করে ফেলব। আমি এখন এই যে হলুদ ফুলটা হয়ে গেছে, এখন আমি একটা পাতা আছে, এই পাতাটা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। দেখো আমি এখানে এই মাথা থেকে শুরু করলাম কোনা, এবং এখন আমি এটাকে শার্টিন স্টিচ দিয়েই করে ফেলব। যে এইভাবে করে করলে, এভাবে যদি আমি এটা করি তাহলে একবার এপাশ থেকে একবার ওপাশ থেকে, তাহলে এটা একটা সুন্দরভাবে হয়ে যায়। আর মাঝখানে যে একটা ডিভাইডার এসে সেটাও এসে যায় যেভাবে। মানে এইভাবে এটাকে আমি শেষ করে ফেলবো।
যে দেখো এটা আমি কমপ্লিট করে ফেলেছি আমার এই যে পাড়ের ডিজাইনটা। যে চিকন, খুব বেশি চওড়া না, আবার খুব বেশি চিকনও না ডিজাইনটা। এইভাবে এটাকে করে ফেলেছি। দেখো যে ফুলের ভিতরে সব শার্টিন স্টিচ, আর বাইরে রেজি রেজি সরি লেজি ডেজি না, এটা চেন ফোল্ড দিয়ে করেছি। আর এখানেও তাই বোতাম ফোল্ড দিয়ে পাতা, এই বড় পাতাগুলো বোতাম স্টিচ দিয়ে করা হয়েছে। আর মাঝখানে একটা ডালের মতন আছে, ওটাও ওটা মেরুন শেড দিয়ে করা হয়েছে, শ্যাডো সেলাই দিয়ে। তো কেমন লাগছে বন্ধুরা ডিজাইনটা? যদি ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর এটা তোমরা তোমাদের যে কোনো একরঙা শাড়িতে করে দেখো, দেখবে খুব সুন্দর দেখা যাবে। তো বন্ধুরা আজকে আমি এটুকুই রাখি। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে দেখার জন্য। আসসালামু আলাইকুম।